বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে নিয়োগের সুপারিশ পেয়েও নেতিবাচক প্রতিবেদনে বাদ পড়া এমন দুশো উনষাট জনকে বুধবার নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিসিএস পাশের চোদ্দ বছর পর নিয়োগের গেজেট। মেধার সব ধাপ পেরিয়ে হয়েছিলেন বিসিএস ক্যাডারের জন্য সুপারিশপ্রাপ্ত, কিন্তু অজানা কারণে নিয়োগ আটকে গিয়েছিল। তাদের মধ্যে কেউ আছেন চোদ্দ বছর ধরে অপেক্ষায়, কেউ পাঁচ বছর ধরে ঘুরেছেন আদালত আর সরকারের বিভিন্ন দপ্তরে। তাদেরকে আগামী পহেলা সেপ্টেম্বরের মধ্যে যোগ দিতে বলা হয়েছে। এতদিন আটকে থাকলেও তাদেরকে চাকরিতে যোগদানের পর দুবছর শিক্ষানবিশ হিসেবে কাজ করতে বলা হয়েছে। তাদেরই একজন মাহবুবুল আলম। দু হাজার দশ সালের অক্টোবরে আঠাশতম বিসিএস এ চূড়ান্ত ফলাফলে তাকে প্রশাসন ক্যাডারে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে, কিন্তু পুলিশ ভেরিফিকেশনের পর তার নাম গেজেটে প্রকাশ হয়নি। আমার নামে মামলাও ছিল না, পুলিশ রিপোর্টও ভালো ছিল, এরপরও আমি নিয়োগ পাইনি। আঠাশতম বিসিএস থেকে বিয়াল্লিশতম বিসিএস পর্যন্ত এমন বাদ পড়া সুপারিশপ্রাপ্ত প্রার্থীর সংখ্যা ছিল চার শতাধিক। বুধবার তাদের মধ্য থেকে দুশো উনষাট জনের নাম গেজেটে প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়, তাদেরকে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুসারে বাইশ থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতনে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগপ্রাপ্তদের নিজ ব্যাচ অনুযায়ী জ্যেষ্ঠতা বজায় রাখা হলেও তাদের কোনো ধরনের বকেয়া আর্থিক সুবিধা প্রদান করা হবে না। তারা ক্ষতিগ্রস্ত এবং বৈষম্যের শিকার হয়েছে, এটা সত্য। তবে যেহেতু তারা সার্ভিসে ছিলেন না বা যোগদান করেননি, সে কারণে তারা বকেয়া পাবে।